পরে নামাজে দাঁড়াইতেন, ফজর পর্যন্ত নফল ইবাদতে কাটাইতেন। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সারা জীবন সারা জীবন এশার পরে নামাজে দাঁড়ায় যাইতেন, ফজর পর্যন্ত যায় নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের সামনে হাজিরা দিতেন। আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো বিশিষ্ট তাবেঈ বড় মুহাদ্দিসকে একজন জিজ্ঞাসা করেছে, উস্তাদজি আপনার কাছে কোন কোন জিনিস পছন্দ লাগে? ইবনুল মুবারক বলে, দুইটা জিনিস আমার পছন্দ। একটা হলো সানাদুন আলী, এই হামিদ জাহিরি সাহেব হুজুর যে সনদ শোনাইলো, সনদ সানাদুন আলী, কম ওয়াসিতার সনদ আমার পছন্দের। আর বাইতুন খালি, খালি ঘর আমার পছন্দের, যে ঘরে কিচ্ছু নাই, একটা জায়নামাজ আছে, বাস ঘরটা আমার পছন্দের। আর আমাদের হইল বড়া ঘর পছন্দের, বাণিজ্য মেলার সব মূর্তি আইনা বইরা রাখছে, এই ঘরটা পছন্দ হইছে। অথবা অনলাইন ডিশ লাইন সব কিছু আছে যে ঘরের ভিতরে, ওই ঘরটা পছন্দ, কম্পিউটার আছে পছন্দ। আমি একবার এক হোটেলে রইছি, তো রাতের বেলায় আওয়াজ শুনি যে পাশের রুমে ঝগড়া লাগছে করিডোরে, ভালো হোটেল, পাশের রুমে ঝগড়া হইতেছে, ম্যানেজমেন্টের সাথে ঝগড়া লেগে গেছে। পাশের হোটেলে পাশের রুমে যারা আছে তারা এক যুবক, সে বলতেছে, আই এখন দশ মিনিটের ভেতরে আমার এই রুম পাল্টায় দিবি। কেন, এ রুমের খারাপি কি? কয় এখানে নেটওয়ার্ক কানেকশন দুর্বল, আমি মোবাইল চালাইতে পারতেছি না, ফেসবুক চালাইতে পারতেছি না, ইউটিউবে ঢুকতে পারতেছে না, ওয়াইফাই লাইন কাম করে না ওই রুমে, এই কারণে সে হোটেলে থাকবে না। তার মানে রাত বইরা আকাম কোকাম করবো অনলাইনে, সারা রাত যাইকা মাঝ রাত্রিতে ওয়াইফাই তালাশ করে কি ভদ্রলোক নাকি বেটা? রাত দিছে আল্লাহ আরাম করার লেগা। রাতের গভীরে নেককার যদি হয় সে তালাশ করবে মুসল্লা যায় নামাজ, আর হে তালাশ করতেছে ওয়াইফাই কানেকশন। এ কারণে আমাদের দেশের যুবকদের কাছে এখন আর বটন মোবাইল পছন্দ না। অনেক সন্তান বাড়ি থেকে গুসা করে বাপের বাড়ি থেকে বাইরে জায়গা কি লেগা, বাবা হেরে স্ক্রিন টাচ মোবাইল কিনা দেয় না হের লেগা। কারণ স্ক্রিন টাচ মোবাইলটা হলো বড়া মোবাইল, আর বটন মোবাইল হলো খালি মোবাইল। খালি মোবাইল দিয়া প্রেমিকা দেখা যায় না, খালি মোবাইল দিয়ে খালাতো বোনের লগে প্রেম করন যায় না, খালি মোবাইল দিয়ে বিয়ানের লগে আলাপ করন যায় না ভিডিও কলে, এটা ভাল লাগে না। এটা তো খালি মোবাইল, খালি মোবাইল, হের পছন্দ না। খালি ঘর তার পছন্দ না, কম্পিউটার লাগে, টিভি লাগে, এটা লাগে, সেটা লাগে। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে দুইটা জিনিস আমার পছন্দের, একটা হলো সানাদুন আলী, মুহাদ্দিসদের কাছে আলী সনদের বড় দাম। সানাদুন আলী, আলী সনদ পছন্দের। আর একটা হলো বাইতুন খালি, খালি ঘরে থাকতে কি আপনার বইরি লাগে না? আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে যতক্ষণ আমি খালি ঘরে থাকি ততক্ষণ আমার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাই। কেমনে? খালি ঘরে যখন থাকি কিছু সময় আমি আমার আল্লাহর সাথে কথা কই, কিছু সময় আমি আমার নবীর সাথে কথা কই, আর কিছু সময় আমি সাহাবীগণ লগে আড্ডা দিই। ছাত্র তো বোঝে নাই, সে কয় হুজুর খালি ঘরে আল্লাহর লগে কথা কন, নবীর লগে কথা কন, আবার সাহাবীদের লগে আড্ডা দেন কেমনে? কয় খালি ঘরে যখন থাকি জায়নামাজ বিছায় দাঁড়ায়া যাই, সামনে থাকে আমার মাওলা, আমার আল্লাহ, আমার সামনে থাকে আমার মাওলা, আর আমি আমার মালিকের সামনে দাঁড়ায় থাকি। কখনো কখনো নবীর হাদিস আমি পড়তে থাকি, আমার রাসূলের লগে আমি কথা কই, নবী পাকের হাদিসের পড়তে পড়তে নবী পাকের কথার প্রেমের ভেতরে আমার সময় কাটাই। আর আকওয়ালে সাহাবা, সাহাবীদের সকল কওলগুলো একাত্রিত কইরা আমি যখন ফিকহি মুহাজারার ফিকির করতে থাকি, ফিকহি বহসের ফিকির যখন করতে থাকি, তখন নবীর সাহাবীদের লগে ইলিমের পাতায় পাতায় আমি কথা বলতে থাকি। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। হেরা তো ইলিমের পাতায় পাতায় সাহাবীর লগে কথা কয়, অথবা হাদিসের পাতায় পাতায় নবীজির সাথে কথা কয়, অথবা জায়নামাজের মুসল্লায় তারা আল্লাহর সামনে দাঁড়ায় রয়। তোমার বয়স যে চল্লিশ বছর হলো, তোমার জিন্দিগির কত রাত যে নাটক সিনেমা দেখে দেখে আর গুনার আসরের ভেতরে কাটলো, কি উত্তর দিবা আল্লাহর কাছে? কখনো ভাবছিলা?
চিন্তার জরুরত রয়েছে। আমার সময়টা যেন ভালো কাজে কেটে যায়। ভালো কাজে সময় কাটানোর চিন্তা ভাবনা যাদের ভিতরে নয়, তারা আল্লাহর ভালোবাসা পায়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নেককার বান্দা যারা তাদের পছন্দ করে কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? এবার বাঙ্গা বাঙ্গা কই, রাত্রে যে তাহাজ্জুদ পড়ে তারে পছন্দ করে কে? হয় নাই, ভালো করে কইস, ভালো করে বলিস। আর রাত্রে যে প্রেমিকার লাগে আড্ডা মারে তারে পছন্দ করে কে? রাতের আধারে যে কোরআন পড়ে তারে পছন্দ করে কে? রাতের গভীরে যে উপন্যাস পড়ে আর ফেসবুক পড়ে তারে পছন্দ করে কে? রাতের বেলায় মাসাইলের গবেষণা ইমাম আর সাহাবীদের কৌল পড়ে তারে পছন্দ করে কে? আর রাতের বেলায় মদের আসরে গ্লাসে টোকাটুকি যে করে তারে পছন্দ করে কে? তোমার রাত্রি তুমি কেমন কাটাবে সিদ্ধান্ত নাও। ভালোবাসা কি আল্লাহরটা নিবা নাকি মিস্টার ইবলিসেরটা নিবা? হিসাব করে নাও। এ কারণে তারা তাদের জিন্দেগি কাটাইছে ইবাদতে। এই জমানায় তো ফরজ নামাজ পড়ার সুযোগ নাই, টাইম নাই। জুমার নামাজের সালাম ফিরানোর সাথে সাথে দেখি মসজিদ খালি। মানে এরা নফল পড়ব দূরের কথা, তারা বাদাল জুমা কাবলাল জুমার ইহতিমাম করে না, শুধু ফরজ পড়ে দৌড় দিছে। কি ইজি কাজে, ইজি ইজি কাজে বিজি, সব সব ইজি ইজি কাজে বিজি, নামাজ পড়ার টাইম নাই। কিন্তু তাদের পাপাচারের আড্ডার টাইম হয়, বন্ধুদের সাথে আড্ডার জন্য সময় হয়, শয়তান খুশি হয়। আর যারা নেককার তাদের উপরে খুশি হয় আল্লাহ, তাদের ভালোবাসে স্বয়ং আল্লাহ তাআলা নিজে। এদের মরণ ঘন্টি বাজলে আল্লাহ নিজে জান্নাত খুইলা দাঁড়ায়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আসো আমার কাছে আসো, তোমার অপেক্ষায় আমি বসে আছি। আমার এই সময়ের কথাগুলো শোনার পরে যারা তাদের পিছনের জীবনের হিসাব কষেছেন, যদি কেউ পিছলি জীবনের দিন আর রাতের হিসাব কইসা থাকেন তাহলে সে খুশনসিব বান্দা।
আপনি যদি এই হিসাব করে থাকেন যে হায় রে, চল্লিশ বছর ইমামে আজম এশার ওযু দিয়া ফজর পড়ল, ইবনুল মোবারক রাত জেগে এশার থেকে ফজরের আজান পর্যন্ত নফল পড়ল, হযরত ওসমান দুই রাকাত নামাজে কোরআন খতম করল, সাহাবায়ে কেরাম সারা বছর নফল রোজা রাখলো, আমার পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখনো কোনোদিন তাহাজ্জুদ পড়ি নাই, এখনো নামাজ পড়ে নাই, এখনো পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয় নাই। অথচ আগের যুগের মানুষ চল্লিশ বছর আজানের আগে মসজিদে ঢুকেছে, চল্লিশ বছর, সত্তর বছরের ভেতরে গুনাহ করে নাই। আর তুমি পঁয়ত্রিশ বছরের ভেতরে ফজরের নামাজ পড়ো নাই, অথবা পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত তুমি করো নাই, এক খতম কোরআন পড়া দূরের কথা, তুমি এখনো আল্লাহর কোরআন মজিদ হাতেই লাও নাই, কারণ তুমি কোরআন পড়া দেখে জানো না বিধায় তিরিশ বছর এখনো তোমার আল্লাহর কালাম হাতে লওয়া হয় না। তার মানে তোমার পঁয়ত্রিশ চল্লিশ বছরের হায়াত তুমি নষ্ট করেছো। যদি আজকের আলোচনার এই প্রশ্ন তোমার মাথায় ঢুইকা থাকে, তাইলে তুমি শোনো, তোমাকে আর একটা খুশখবরি আমি দিচ্ছি। যারা তাদের হায়াত নষ্ট হওয়ার পরে এক সময় বুঝা ফেলায় কামটা ভালো করি নাই, আমি আমার জিন্দেগি নষ্ট করেছি, ভুল করেছি, এই ভুল যারা বুঝে আর যাদের মুখে উচ্চারিত হয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। এটা যদি তার বাইর হয়, ওগো আল্লাহ, আজকের মাহফিলে আমি বুঝছি আমার পঁয়ত্রিশ বছর নষ্ট করছি, আমি আমার চল্লিশ বছরের হায়াত বরবাদ করেছি, আমি বুঝছি আল্লাহ, ওগো আল্লাহ, এই যে আমি আজকে তওবা করতেছি, আমি আর রাত নষ্ট করব না, আমি আর জীবনের দিন নষ্ট করব না, আর আমি নামাজ কাজা করব না, আর আমি তকবিরে উলা ছাড়ব না। এই বুঝ যদি কারোর ভেতরে আইসা যায়, তাহলে তোমার জন্য খুশখবর, এতদিন ছিলা তুমি শয়তানের পছন্দের, বুঝ আসার সাথে সাথে এখন তুমি হবা আল্লাহর পছন্দের। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবাকারী হয়ে যায় তাদের পছন্দ করে লয় আল্লাহ নিজে। এমনকি বান্দার জিন্দিগির কৃত গুনাহ যা আছে সকল গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে বান্দার নাপাক আমল নামা পাক বন্দিগি দিয়া ভৈরা দেওয়ার দায়িত্ব গ্রহণ করে আসমানের মালিক আল্লাহ। কিসের বরকতে? তওবার বরকতে। তাই আমি বলবো, এই ভাকুর্তা অত্র এলাকার যুব সমাজ, তোমরা যারা জিন্দিগির শত শত হাজার হাজার রাত নষ্ট করেছো গুনাহের ভিড়ে, পাপের আসরে, অথবা অন্যায় কুকর্ম সম্পাদন করে নিজের জিন্দিগির মূল্যবান সময় যারা নষ্ট করেছো, তুমি যদি তোমার রবের ভালোবাসা চাও তাহলে এখনো যদি তুমি তওবা করে লও, আর যদি বলো ওগো আল্লাহ আমি বুঝি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ বলে বান্দা তোর গুনাহ যত বড় তার চাইতে আমার রহমত অনেক বড়। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুই নিরাশ হোস নে, মুহূর্তের ভেতরে তোর জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল বর্ণনা করেছেন বুখারী শরীফের ভেতরে, একশো খুনের আসামিকেও আসমানের মালিক আল্লাহ মাফ করছেন। একশো খুনের আসামির হৃদয়ের ভেতরে তওবা জাগ্রত হয়েছে, সে তওবা করবে। আপনারা যারা ঘর ছেড়ে আজকের মাহফিলে বসেছেন, যদি হৃদয়ে এখন জায়গা লয় যে আল্লাহ এখানে কোরআনের সবক দেয়া হয়েছে, ওগো আল্লাহ এইখানে ইলমের সনদ বর্ণনা করা হয়েছে, আমি জেনা করছি কেউ জানে না তুমি জানো, আমি মদ পান করেছি কেউ জানে না তুমি জানো, আমার জিন্দেগির গুনাহ সম্পর্কে পৃথিবীর কারোর জানা নাই কিন্তু তোমার জানা। ওগো আল্লাহ আমি ময়দানে মাহশারে তোমার আদালতে শর্মিন্দা হইতে চাই না। আল্লাহ।